হ্যালো বন্ধুরা, আজ আমি রুই মাছের মশলা ফ্রাই করব। এই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি নুন জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, তাতে মাছটা নরম হয়ে যাবে। এই মাছগুলো আমি দিয়ে নিলাম জলে। এই দেখুন, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো আধ ঘন্টা। এটা এবার আমি চাপা দিয়ে সুন্দর করে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, এবার আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এতে আমি এই এক চামচই বেসন দিলাম। এই দেখুন, এতে আবার এক চামচ চালের গুঁড়িও দিলাম। যতটা বেসন দিয়েছি ততটা চালের গুঁড়ি দিয়েছি, তবে ক্রাঞ্চি হবে। এটা আমি এক চামচ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এতে আমি এক চামচ মতো চাট মশলা দিচ্ছি। আর এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা গরম মশলা, আমি দিচ্ছি গরম মশলাটা। আর সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। আর এতে পরিমাণ মতো নুন দিচ্ছি, মাছে নুন দেওয়া আছে, অল্প পরিমাণে নুন দিচ্ছি। এবার এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। এটাকে আমি সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি। এবার মাছগুলো নুন জল থেকে তুলে জল ঝরাতে দিচ্ছি। একটা মিনিট পাঁচেক জলটা ঝরুক, তারপর মশলা মাখাবো, দেখাবো তখন। আমি মাছগুলো জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এবার এতে এক চামচের একটু বেশি আদা লঙ্কা বাটা দিলাম, একটা পেঁয়াজ বাটা দিচ্ছি, আর 5-6 কোয়া রসুন দিচ্ছি। আর এতে এতে একটা লেবুর রস দিচ্ছি। সব মাছগুলোতে সুন্দর করে মাখিয়ে নেবো। এটা এবার 5 মিনিট মতো রেখে দেবো মাখিয়ে, তারপর আপনাদের দেখাচ্ছি। এবার আমি মাছটাতে সুন্দর করে মশলা মাখিয়ে নেব। এরকম কাজ করে সুন্দর করে সব পিঠে সুন্দর করে মশলা মাখাবো।
এবার আমি এটাকে কোট করে রেখে দেবো। এরমভাবে একটা একটা মাছকে আমি মাখিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আস্তে আস্তে কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে। তেল আমি গরম হয়েই গেছে। এবার আমি একটা মাছ ছেড়ে দিচ্ছি এতে। আর একটা মাছ আমি ছেড়ে দিচ্ছি, দুটো একসঙ্গে ভাজবো। দেখুন, এটাকে উল্টে দিচ্ছি, এক পিঠটা হয়ে গেছে লাল লাল, আর একটু ভাজা হবে লো ফ্লেমে। এবার এটাকেও আস্তে করে উল্টে দিচ্ছি। এবার এটা ভিট ভিট করে একটু ভাজা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন, এটাকেও তুলে নিলাম। এরকম করে সব কটা ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমার সব কটা ফ্রাই করা হয়ে গেছে। এই দেখুন কিরম কড়কড়ে হয়েছে, দেখছেন? যদি এরকম মশলা ফিশ ফ্রাই দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।